খারাপ সময়ে কার কাছ থেকে এত সাপোর্ট পাচ্ছেন লিটন কুমার দাস, জানালেন এই ব্যাটার। ব্যাট হাতে অনেক দিন ধরে রান খরায় ভুগছেন লিটন দাস। শেষ কবে বড় ইনিংস খেলেছেন হয়তো মনে করতে পারবেন না তিনি নিজেও। তবে সব কিছুতে ভুলে টাইগার এই ওপেনার আসন্ন টি-20 বিশ্বকাপে ভালো কিছু আসার প্রত্যাশা আছেন। বিসিবির প্রকাশিত এক ভিডিওতে লিটনের কথা বলেছেন নিজের খারাপ সময় নিয়ে, তবে মানসিকভাবে ভেঙে পড়েননি। জানালেন চিন্তা ভাবনা না করার কথা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ ও বিশ্বকাপ খেলতে বাংলাদেশের দল এখন দেশটিতে অবস্থান করছে। দেশ ছাড়ার আগে বিসিবির রেকর্ড করা ভিডিওতে নিজেদের চাওয়া পাওয়া বিশ্বকাপ নিয়ে প্রত্যাশার কথা বলেছেন ক্রিকেটাররা। সেই ধারাবাহিকতা আজকের পর্ব ছিলেন লিটন দাস। লিটন বলেছিলেন, খারাপ সময়ে আসলে খুব বেশি চিন্তা ভাবনা নিয়ে কিছু থাকে না। আপনি খারাপ সময়ে থাকেন, যতই বেশি ভাবছেন তত আপনার জন্যই সময় খারাপ। আপনার কাছে একটা অপশন আছে ঠিকই, আপনি কতটুকু পরিশ্রম করছেন অনুশীলনে, অনুশীলন কতটা গুরুত্বের সঙ্গে নিচ্ছেন। খারাপ সময়ে নিজের স্ত্রী সাহস যোগান লিটন দাসের। অনেক মানুষই আছে যা কিনা সব সময় অনুপ্রেরণা দেয়, অনেক কোচই আছে যাদের সঙ্গে আমার কথা হয়। এ সময় সাহস দেওয়াটা অনেক বড় জিনিস। সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আমার স্ত্রী, ও সব সময় আমাকে সাহস দেয়, এ থেকে আর বড় কিছু লাগে না আমার। সব মিলিয়ে কেরিয়ারের 4 বিশ্বকাপ খেলেছেন লিটন দাস। এর মধ্যে এগিয়ে আছেন 2019 সালের বিশ্বকাপে। কারণ জানালেন লিটন কুমার দাস, বলেন, 4টি বিশ্বকাপের কথা যদি বলি তাহলে 2019 বিশ্বকাপটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে, কারণ ওই ইনিংসটাতে 69 বলে 94 রান করে বাংলাদেশকে জিতিয়েছিলাম। 2022 সালের বিশ্বকাপটা আরও স্মরণীয় হতো যদি ভারতের সঙ্গে যে ইনিংসটা খেলেছি সেটাতে যদি ম্যাচ জিততাম, তাহলে ওটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকতো। এই খারাপ সময়ে লিটনকে বেশি সাপোর্ট করে লিটন দাসের স্ত্রী। হ্যাঁ দর্শক, নিয়মিত ক্রিকেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।